আল্লামা হরমুজুল্লাহ শয়দা রহমতুল্লাহ আলাইহির লেখা একটা গজল কওয়া যায়, একটা শের, শেরও কওয়া যায় না, গজল। কুলাউড়ার ইসালে সওয়াব উপলক্ষে পাকিস্তান আমলো লেখলা। এই কাগজটা আমার বাবার এক কিতাবর মাঝে আমি কয়দিন আগে, আইজ থাকি 3 বছর আগে পাইছি। পাইয়া কাগজটা রাখছি বড় যতনে, আর কইলাম যে যদি কুনু বালা শিল্পী পাই, হকলে ইটা লাগাইতেও পারতো না, শয়দা সাবর লেখা। অউ শেরটা যদি আপনারা কেউ পারইন, কুনু সময় লাগাইতা পারইন, অগুতা কুনু এক জাগাত পড়লে শয়দা সাবর রুহ খুশ অইবো। এগুর পয়লা অইলো বদরপুরি সিলসিলা, এগুর হেডিংটা অইলো বদরপুরি সিলসিলা। এই পয়লা অইলো ऊंचा है कितना बाम बदरपुरी सिलसिला, कुछ और है मुकाम बदरपुरी सिलसिला। जैसा है प्यारा नाम बदरपुरी सिलसिला, वैसा है शीरीं काम बदरपुरी सिलसिला। আশা করি আর ইটা কবি পাকিস্তান আমলর লেখা, বড় যতনে রাখলা আমার বাবায়, আমার আব্বায়। আর এই কপিটা আমি হকলর সামনে হযরত মৌলানা সুলতান আহমদ সাহেবরে দিলাম, যদি লাগাইতা পারইন দুই এক জাগাত পড়লে আমি খুশ অইমু। আর বিশেষ করি হযরত শয়দা সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির অন্তর আত্মা খুশ অইবো, সিলসিলার অনেক কিছু আছে।